মোবাইল চালাতে গেলেই শুধু অ্যাড আসে। এই অ্যাড আসা যে কতখানি বিরক্তিকর, যিনি এই মুসিবতে পড়েছেন শুধু তিনিই বুঝবেন। আপনি যদি অ্যাড আসা বন্ধ করার প্রয়োজন মনে করেন, তাহলে আমি আজ আপনাকে ছয়টিভাবে শিখিয়ে দিব। আপনি অনুসরণ করলে আর আপনার মোবাইলে অ্যাড আসবে না। তাহলে চলুন একে একে এই ছয়টি পদ্ধতি শিখে নেই। প্রথম পদ্ধতিটি হচ্ছে আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। ওপেন করে উপরে ডান কর্নারে থ্রি ডটে ক্লিক করুন, তারপরে সেটিংয়ে ক্লিক করুন, তারপর সাইট সেটিংয়ে ক্লিক করুন। এরপর দেখুন পপ আপ অ্যান্ড রিডাইরেক্টস, এখানে ক্লিক করুন। এরপরে ads অপশনের দুটিকে ব্লক করে দিন। তারপর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করে ক্লিয়ার ব্রাউজিং ডাটায় গিয়ে অল টাইম সিলেক্ট করে ক্লিয়ার ডাটাতে ট্যাপ করে কুকিজ ডিলিট করে নিন। আপনার জন্য দ্বিতীয় পদ্ধতি হচ্ছে বিজ্ঞাপন ব্লক করতে প্রাইভেট ডিএনএস সেট করতে পারেন। প্রথমেই ফোনের সেটিংয়ে যান, তারপর নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট বা কানেকশনে যান, তারপর প্রাইভেট ডিএনএস অপশন খুঁজে বের করুন। Private D N S provider host name এখানে গিয়ে D N S dot A D G U A R D dot C O M লিখে সেভ করে দিন। তৃতীয় পদ্ধতিটি হচ্ছে কিছু অ্যাপস নিজেই বিজ্ঞাপন দেখায়। এই অ্যাপসগুলো চিহ্নিত করতে এয়ার পুশ ডিটেক্টর ব্যবহার করতে পারেন। এটি জানাবে কোন অ্যাপস বিজ্ঞাপন দেখাচ্ছে। এরপর আপনি সেই অ্যাপসগুলো আনইনস্টল করতে পারেন। চতুর্থ পদ্ধতিটি হচ্ছে বিজ্ঞাপন ব্লক করার জন্য নিচের অ্যাপসগুলো ব্যবহার করতে পারেন। Ad guard, ad block plus, block this, Adway, ad clear. যে কোনো একটি অ্যাপস ব্যবহার করে আপনার ads বন্ধ করতে পারবেন। পঞ্চম পদ্ধতি হচ্ছে অনিরাপদ বা অজানা উৎস থেকে ডাউনলোড করা অ্যাপস বিজ্ঞাপন দেখাতে পারে। এই ধরনের অ্যাপস আনইনস্টল করে দিন এবং শুধুমাত্র গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করুন। ছয় নম্বর পদ্ধতি হচ্ছে উপরে যে পদ্ধতিগুলো আপনাকে দেখিয়ে দিয়েছি, কোনো একটি যদি আপনার কাজে না আসে তবে ফোনকে রিসেট করে দিন।
তবে রিসেট করার আগে গুরুত্বপূর্ণ ডেটা ব্যাকআপ নিতে ভুলবেন না। এই ছয়টির যে কোনো একটি পদ্ধতি অবশ্যই আপনার মোবাইলে অ্যাড আসা বন্ধ করে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।